আমার এই সাইডের লাইটটা আর এই সাইডের লাইটটাই কিন্তু সবুজ ছিল, তো আমি এটা মডিফাই করে পরে এক সাইডের সবুজ লাইটটা হটাই দিছি, হটাই দিয়ে এখানে রেড লাইটটা লাগাইছি। ওকে, দেখেন সুন্দর লাগতেছে না? আবার যদি সুইচ আমি বন্ধ করি, আবার অন করলাম, এবার অন্য মোডে জ্বলবে। দেখেন আরেকবার দাও দেখি। ও, এইটা এই কালারই না নাকি ব্লু?
এটা একবারে ব্লেন্ডার।
এই কালারই, এইটা ব্লু,
এগুলো তো সবাই লাগায়, এটা লাগাও।
এটা এগুলা কমন না। আমার ফির এইটা ভালো লাগতেছে যে
হ্যাঁ, যেটা লাগাও এই দুইটার ভিতর একটা লাগাও। এটা শুধু আসিফ ভাইয়ার জন্য অফার,
আমার জন্য অফার, ধন্যবাদ।
bumper offer, super duper.
পুরা বাম্পার অফার পাই গেলাম নাকি? Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো যখন ভ্লগটা আমি স্টার্ট করলাম এখন সময় হচ্ছে পাঁচটা উনচল্লিশ। আর আজকে দাঁড়ান আগে ইন্ডিকেটরটা বন্ধ করি। আর আজকে আমি বিকেল বিকেল যে কারণে বের হইলাম সেটা হচ্ছে বাইকের সামনের হেডলাইটের একটা মডিফিকেশন করব, হেডলাইটটা একটু মডিফাই করব। তো মডিফাইটা কিভাবে করব ভিডিওর টাইটেল দেখে তো বুঝতে পারছেন যে আমি আজকে বাইকের হেডলাইটে ডিআরএল লাইট লাগাবো উইথ moxi flasher. ওকে, তো ডিআরএল লাইটটা একটু স্টাইলিশভাবে লাগাইতে চাচ্ছি আমি। যেমন এই যে সামনের হেডলাইটটা আছে না, তো হেডলাইটটার এইখান থেকে এই পর্যন্ত একটা ডিআরএল লাইট যাবে, আর এইখান থেকে এই পর্যন্ত একটা ডিআরএল লাইট যাবে, আর লাইটটা ফ্ল্যাশ করবে। তো দেখা যাক মডিফিকেশনটা কেমন হয় আর কত টাকা খরচা পড়ে, এটাও ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাই দিব। আর ডিআরএল লাইট আর moxi flasher কিন্তু আমার কেনা নাই। ডিআরএল আর moxi flasher কিনতেই আমি এখন বাইকের পার্টসের শপে যাব, ওখান থেকে কিনে নিয়ে তারপর মেকানিকের দোকানে গিয়ে বাইকের হেডলাইটে ডিআরএলটা আর moxi ফ্ল্যাশারটা সেট করব। তো এখন বাইকটা রাইড করতে করতে আপনাদের সাথে একটু গল্প করা যাক। Okay, let's go. আর আমি সন্ধ্যার আগে আগে বের হইলাম কেন, ওয়েদারটাও বৃষ্টি আসার মতো, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। দিনাজপুরের বাইরে অন্যান্য জেলায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যার আগে আগে বের হওয়ার কারণ আমার লাইট লাগাবো। লাইট তো আপনার রাতের বেলা ভালো বোঝা যাবে যে লাইটটা ঠিকভাবে লাগানো হইল কি না, দিনের আলোতে তো তেমন বোঝা যাবে না। তো মূলত লাইটের কাজ করাবো দেখেই কিন্তু সন্ধ্যার আগে আগে বের হইলাম। কাজটা সন্ধ্যার আগে আগে করায় নিব, আর লাইটটা কেমন ফুটে উঠতেছে সেটা রাতের বেলা দেখব। এই যে এই জিক্সারটার টায়ারে ওরে ভাই, দেখাইতে চাইলাম আর চলে গেল এক টানে, নাই গায়েব।
এই জিক্সারটা টায়ারে মডিফিকেশন করা আছে, ওই যে টায়ার রিম কভারগুলো বলে না, ওইটা ওইটাও লাগাইতে চাইছিলাম, কিন্তু অনেকেই আমাকে মানা করছে যে দরকার নাই ওইটা লাগানোর। আর হ্যাঁ, ওটা লাগাইলে বাইকের ব্যালেন্স হারায়, ব্যালেন্স নষ্ট হয়ে যায় বাইকের ব্যালেন্স। কারণ বাতাস তো আপনার রিমের যেই ফাঁকা অংশগুলো আছে ওগুলা দিয়ে পাস হয়, ঠিক আছে, কিন্তু ওই রিম কভারটা লাগানোর কারণে আপনার রিমটা কিন্তু পুরাটাই একদম কভার হয়ে যায়, তখন আর বাতাসটা ঠিকঠাকভাবে পাস হইতে পারে না। তখন বাইক রানিং অবস্থায় থাকলে, মনে করেন আপনি স্পিডিং করতেছেন, তখন কিন্তু বাইকের ব্যালেন্স হারায় যাবে, ব্যালেন্স নষ্ট হয়ে যায়। সঙ্গ তেরে হি মুঝে, আজকে গানটা শুনলাম খালি মাথায় ঘুরতেছে। ফিরতা রহুঁ দরবদর মিলতা नहीं, তেরা নিশা হো কে জুদা, কব মে জিয়া তু হ্যায় কাহা मैं कहाँ, তেরে यादों में খোয়া रहता हूँ। জ্যামের মধ্যে গান গাওয়া যাবে না, না তো কে কখন আমারে মারে দিবে। মেক্সি ফ্লাশার কিনবো guys, maxi flasher. Dinajpur bus stand, traffic নাই কেন জানি আজকে, পুরা রাস্তা জাম লাগে আছে গাইস, সামনে ট্রাক বাস, বাপরে বাপ, দশ মিনিটের রাস্তা আমার যাইতে আধা ঘন্টা লাগবে মনে হচ্ছে।
A few moments later.
Guys চলে আসছি মুন্সিপাড়া বাইক পার্টসের শপে। আর শপে ঢোকার আগে এই সামনে বিশাল পদ্মা সেতুটা আমাকে পার করতে হবে। এ আল্লাহ, ক্লিয়ার হিসাব। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর?
আলহামদুলিল্লাহ।
moxi flasher লাগবে। ওরে পার্টি চলতেছে? না না না, আরে না, পার্টি করো পার্টি করো।
তোমার এইচবি ব্লগ দেখলাম একটা, যে ভেরি ফেমাস, তোমাকে দেখাইলাম যে এটা মনে হয় আসিফ ভাইয়ার, বলতেছে হ্যাঁ আসিফ ভাইয়ার ভিডিও।
কি ভিডিও?
হ্যাঁ
আচ্ছা শোনো না, এই লাইটগুলো দেখো না কি কি কালার আছে।
কোথাকার,
ডিআরএল ডিআরএল হেডলাইটে যে মডিফাই করতেছে। হ্যাঁ
যার তার কাছে লাগায় না, বোকার মতো লাগাই দিবে।
কোথায় লাগাবো তাহলে বলো?
এই যে
তোমাদের এখানে কেউ লাগাই দিতে পারবে না?
এইখানে, এই যে এখান থেকে এইখান থেকে এখান থেকে এটা এমনভাবে নিবা, ডিআরএল কোনো যেন দেখা না যায়,
হ্যাঁ, ও ডিআরএলটা যেন বাইরে না দেখা যায়,
বাইরে যেন না দেখা যায়। বাইরে মানুষগুলা দিচ্ছে মনে হচ্ছে ওগুলো পড়তেছে, এগুলা বাইর করে দিচ্ছে, ওকে যেন ভালো দেখা না। এইভাবেই থাকবে, আমার শুধু আলো দেখা যাবে
শুধু আলোটা দেখা যাবে, লাইটটা যেন না দেখা যায়।
না, লাইটটা যেন না দেখা যায়, তাহলে ভালো।
ও এটা বলবো ওদেরকে এইভাবেই। কি কালার লাগাইলে ভালো হয় বলো তো, কি মানাবে?
না ডাবল ডিস্ক
দেখি তোমাদের চয়েস কেমন।
কত? ছত্রিশশো না?
আশি একশো
এই যে ডিআরএল লাইট, এগুলা কি কি কালার এগুলা? এটা রেড, এইটা না, এইটা এই কালারই না নাকি ব্লু?
সামনের একত্রিশশো, এই তেত্রিশশো।
এই কালারই, এইটা ব্লু,
এগুলো তো সবাই লাগায়, এটা লাগাও।
এটা এগুলা কমন না, এটা আনকমন কালার আসলেই। এটা মানাবে
সবাই জানে টায়ারের লাভ নাই।
কেমন যে লাগবে এমনিতে তো বোঝা যাবে না।
ইয়েটা নিয়ে আয়, ব্যাটারিটা ব্যাটারিটা নিয়ে আয়, আমাকে চেক করি।
আমার ফির এইটা ভালো লাগতেছে যে
হ্যাঁ, যেটা লাগাও এই দুইটার ভিতর একটা লাগাও।
এইটা।
হুম,
আচ্ছা এটা চেক দাও দেখি,
কমন হবে
ওইটা দিছিলা চেক, এইটা এইটা দাও। ওকে, সব ওকে নাকি?
সব ওকে।
এই কালারটাই আমার ভালো লাগতেছে।
একটা ফ্ল্যাশার দাও, মক্সি।
এটা
হুম,
এটা থাকে কোথায়?
ভিতরে থাকবে।
হেডলাইটের ভিতরেই?
হ্যাঁ,
হেডলাইটের ভিতরেই থাকবে।
একটা দুই তারের সুইচ দাও, আর কিচ্ছু লাগবে না, একটা সুইচ দাও। সুইচটা অন অফ করলে মুডগুলা চেঞ্জ হবে,
হুম, ও একটা সুইচ লাগবে নাকি? আচ্ছা লাইটগুলো কি কাটে টাটে যাবে নাকি ফির?
কিছু হবে না, এগুলা কাটে না, এগুলার অপশনে নাই যে কাটে গেছে।
ও ও হ্যাঁ, কাটে গেছে।
বিগত দুই বছর আগে লাগাইছে, এখন আসে বলে নাই যে কাটে গেছে, খুলে রাখছে কেউ, কিন্তু কাটে যায় না।
ওকে, হ্যাঁ তাহলে দাও দেখি প্যাকেটিং করে। তাহলে এটা যা এখন লাগাই নিব নাকি?
লাগাইনি, আবার আসবো, আসে দেখে যাবো।
ইনশাল্লাহ।
দেখা যাবে ফির কি অন হইলো।
হ্যাঁ অবশ্যই আসতেছি আমি একটু পরেই।
এটা শুধু হাসিব ভাইয়ার জন্য অফার,
আমার জন্য অফার, ধন্যবাদ।
bumper offer, super duper.
পুরা বাম্পার অফার পাই গেলাম নাকি? আমি লাগাই নিয়ে আসতেছি তাহলে তাড়াতাড়ি। হ্যাঁ তো গাইস আমার সব কিছুই কেনা শেষ। এই হচ্ছে ডিআরএল লাইটটা, এটা হচ্ছে সুইচ, আর এটা হচ্ছে maxi flasher, I sorry moxi flasher. Okay, আর এখন সন্ধ্যাও হয়ে যাচ্ছে, কটা বাজে দেখি, ছয়টা দশ বাজে, মানে রাত হয়ে যাবে একটু পরেই, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো এখন চলেন লাগায় নেওয়া যাক, খালি লাগানোর পালা এখন। গাইস চলে আসছি ওয়ার্কশপে। ওয়ার্কশপ থেকেই যে লাগাইতে হবে এমনটা কিন্তু না, আপনি যে কোনো বাইক মেকানিকের দোকানে। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছেন। এইটার কাজ করাইতে লাগবে, ও বুঝতেই পারছেন আগেই। ঢুকাই দিব গাড়িটা? এই কিটটায় লাগবে নাকি ফির, নিচের কিটটায় উঠাইতে গেলে?
যাও না,
কম ভয় লাগে আমার।
গাড়িকে আজকে মেক্সি পরাবো, মেক্সি পরাবো আজকে গাড়িকে। মক্সিটা কি হেডলাইটের ভিতরেই থাকে না?
যেখানে রাখতে চাইবে সেখানে রাখা যাবে, ওখানেও রাখা যাবে।
ট্যাঙ্কির ভিতর?
ট্যাঙ্কির ভিতরে ওইটা ঢুকে কি করবা, ওটা তো ফ্ল্যাশ।
সেই সেই এই হেডলাইটটা দেখি একটু, এটা পুরোটা সুপার গ্লু। ওকে, হ্যাঁ বন্ধ করে এবার দাও। এবারে একরকম করে জ্বলতেছে না, এবার বন্ধ করে আবার চালু করলে অন্য অন্য মোড।
হুম, মোড চেঞ্জ।
আরেকবার বন্ধ করে দাও দেখি, তারপর এটা অন্য মোড।
হ্যাঁ,
আর এখানে কি এটা শব্দটা এইটা আর করতেছে নাকি মক্সিটার শব্দ করতেছে?
এটা মক্সি, মক্সি,
ওকে, আরেকবার দাও দেখি। ও
এটা একবারে ব্লিন্ডা।
ওকে গাইস, বাইকের কাজ শেষ। দেখি রাতও হয়ে গেছে, এখন অন্ধকারে দেখি লাইটটা কেমন হইলো। মোডগুলো চেঞ্জ করো তো একটু। এটা তো এইভাবে ব্লিঙ্ক করতেছে, এটা অন্য মোড। তারপর এটা আরেকটা মোড। ওকে গাইস, চলেন এখন আপনাদেরকে একটু ভালো করে দেখাই। ওকে
The next day.
তো গাইস, সরি টু সে যে যেই দিন আমি বাইকের হেডলাইটের ডিআরএল মডিফিকেশনটা করছি সে এটা কিন্তু সেই দিনের ভিডিও না, এটা তার পরের দিনের ভিডিও। মানে আমি হেডলাইটের ডিআরএল মডিফিকেশন করছি হচ্ছে কালকে, আজকে হচ্ছে তার পরের দিন। সেটা কেন, আমি একদিন ধরে হেডলাইটের আরও অন্য কিছু একটু মডিফিকেশন করছি, যেমন ওই যে আঁচড়ের স্টিকারটা উঠাই দিছি, ওকে, এখানে সোয়াগ লিখছি, আর এই সাইডে শুধু এইচ বি লিখে নিছি। ওকে, আর এই সাইডগুলো, হেডলাইটের সাইডগুলো আমার আগে পার্পল কালারের ছিল, তারপর ব্ল্যাক করে নিছি। তো এই কাহিনীগুলো কেন করছি সেগুলা নেক্সট ভিডিওতে বলবো, কারণ অনেক ঝামেলা হয়ে গেছিলো। এখন আমি আপনাদেরকে সোজাসুজিভাবে ডিআরএলটা অন করে দেখাই। এখন সন্ধ্যাবেলা, পুরোপুরি এখন রাত হয়নি। তো এই যে দেখেন, এই যে ডিআরএলটা আমি এখন অন করছি, এই দেখেন কিভাবে জ্বলতেছে। আগে কিন্তু এইভাবে জ্বলতেছিল না, আগে কিন্তু দুই সাইডের লাইটটাই একসাথে জ্বলতেছিল, আর আমার এই সাইডের লাইটটা আর এই সাইডের লাইটটাই কিন্তু সবুজ ছিল। তো আমি এটা মডিফাই করে পরে এক সাইডের সবুজ লাইটটা হটাই দিছি, হটাই দিয়ে এখানে রেড লাইটটা লাগাইছি। ওকে, এখন আমি সুইচ চেঞ্জ করলেই কিন্তু লাইটের মোড চেঞ্জ হবে। এই যে বন্ধ করলাম, আবার দিলাম, এখন অন্য মোডে জ্বলবে। দেখেন একবার সবুজটা ব্লিঙ্ক করতেছে, আরেকবার লালটা। ওকে, দেখেন সুন্দর লাগতেছে না? আবার যদি সুইচ আমি বন্ধ করি, আবার অন করলাম, এবার অন্য মোডে জ্বলবে। দেখেন দুইটাই একসাথে কিন্তু এবার জ্বলতেছে। আচ্ছা নেক্সট, এটা দুইটাই একসাথে জ্বলতেছে, এটাও কিন্তু একটু তাড়াতাড়ি। নেক্সট, এটা আরও তাড়াতাড়ি। নেক্সট, এবার এইটা আগে, তারপর এটা, একবার একবার করে। ও এটা অনেক তাড়াতাড়ি। ও এটা হচ্ছে সবুজটা ব্লিঙ্ক করতেছে, আর এটা হচ্ছে স্টিল, মানে স্টিল অবস্থায় আছে। ওকে নেক্সট, আপনাদেরকে সব মোডগুলো একটা একটা করে দেখাচ্ছি। ওকে, এইটা জোস ভাই, এইটা বেস্ট। ওরে ভাই এইটা সেই লাগতেছে। দূর থেকে কেমন লাগে দেখেন গাইস, সুন্দর লাগতেছে না দূর থেকে? আর আমি যদি এখন ডিআরএলটা বন্ধ করি, দেখেন বাহির থেকে কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে আমি ডিআরএল লাইট লাগাইছি। দেখেন, আর কালকে যখন আমি ডিআরএল লাইটটা লাগাইছিলাম তখন কিন্তু বাইরের দিক দিয়ে বোঝা যাচ্ছিল, আর এখন কিন্তু বাইরের দিক দিয়ে বোঝা যাচ্ছে না। তো কাহিনীটা কি হয়েছিল সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো। আজকে জাস্ট মডিফিকেশনটা দেখাচ্ছি। ওকে, আরেকবার দেই। আরে জোস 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 গাইস, অস্থির লাগতেছে, অস্থির। তো এখন আপনাদেরকে প্রাইস বলি, হ্যাঁ, যে আমি কত টাকার খরচা করে এই মডিফিকেশনটা করলাম। তো সর্বপ্রথম আমাকে দুইটা ডিআরএল লাইট নিতে হয়েছে চারশো টাকা দিয়ে, তার সাথে একটা মক্সি ফ্লাশার নেওয়া হয়েছে, যেই মক্সি ফ্লাশারের কারণে লাইটগুলো এরকম ব্লিঙ্ক করতেছে, ঠিক আছে, এরকম নিভু নিভু করতেছে। তো মক্সি ফ্লাশারের দাম নিছে আপনার চারশো টাকা। তো ডিআরএল আর মক্সি ফ্লাশারের দাম মিলে হয়েছে টোটাল আটশো টাকা। আর এক্সট্রা করে একটা সুইচ নিছি, যেটা দিয়ে ডিআরএলগুলো অন অফ করা যাবে, এই যে এই সুইচটা। তো সুইচটা নিছে আমার কাছে পঞ্চাশ টাকা। তো টোটাল সাড়ে আটশো টাকা আমার এই পার্টসগুলোর উপরেই খরচ গেছে। আর লাগানোর চার্জ, লাইট যে বাইকের মধ্যে সেট করছে, তো এটার চার্জ নিছে আমার কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা। তার মানে এই হেডলাইট মডিফিকেশন করতে, ডিআরএল লাইট দিয়ে বাইকের হেডলাইট মডিফিকেশন করতে আমার টোটাল খরচ হয়েছে এক হাজার টাকা। ক্লিয়ার? তো আপনারা যদি এরকম মডিফিকেশন করতে চান তাহলে আপনাদের বাজেট মিনিমাম এক হাজার টাকা রাখতে হবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।